আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলে ভালো রয়েছেন। আজকে আমাদের স্টুডিওতে হাজির হয়েছেন জয় খান। তিনি মূলত একজন কন্টেন্ট ক্রিয়েটর। তো জয় খান, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর হচ্ছে আমরা শুনলাম যে আপনারা ফানি ভিডিও বানানোর পাশাপাশি যে অ্যাকশন শর্ট ফিল্ম বানাতে যাচ্ছেন, এটা আপনাদের জন্য বা আপনাদের টিমমেটদের জন্য কতটা ডিফিকাল্ট বা প্রেশার ক্রিয়েট করবেন, মানে আপনি মনে করছেন এটা?
আসলে আমাদের কাছে যে টিম মেম্বার গুলো আছে, আমাদের যে ছেলেগুলো কাজ করছে আমাদের টিমে, অসম্ভব বলে আমাদের ছেলেদের কাছে কিছু নাই, সবই সম্ভব এক কথায়। সবই পারবে আমাদের ছেলেরা।
আচ্ছা, আপনাদের হচ্ছে মানে সিনেমাটি হতে যাচ্ছে অ্যাকশন শর্ট ফিল্ম, তো আপনি কি মনে করছেন যে কুষ্টিয়ার মধ্যে এর আগে কেউ বানিয়েছে এমনটা ধারণা করছেন?
কুষ্টিয়ার মধ্যে অনেকে বানাইতে পারে এমনটা শর্ট ফিল্ম, কিন্তু এক কথায় আমাদের মতো কোয়ালিটিফুল হবে না। আর আমাদের যে অ্যাকশন ফিল্ম যে করছি শর্ট ফিল্ম, এই ভিডিওটা হবে চার মিনিট হয়তো বা, ঠিক আছে, সাড়ে তিন থেকে চার মিনিট হতে পারে, কিন্তু পাঁচ মিনিটের মধ্যে থাকবে।
হুম হুম
তো এতটাই ব্যয়বহুল যে আমরা আমরা কেজিএফ এর কথা শুনি, সালারের কথা শুনি, চারশো পাঁচশো কোটি টাকা বাজেট, ঠিক আছে, আমরা হাসাহাসি করি যে এতটা কি করে হয়।
হুম।
তো আসলে আমার পাঁচ মিনিটের মানে আমরা এক কথায় লোকাল গ্রামের একটা ছেলে, ঠিক আছে, কুষ্টিয়া জেলা পর্যায়ে এক কথায়। তো আমরা যেটুকুই করছি একটা শর্ট পাঁচ পাঁচ মিনিটের একটা ভিডিওতে, ঠিক আছে, চল্লিশ পঞ্চাশ হাজার টাকা খরচ হবে।
আসলে আপনারা অনেক বড়সড় প্রস্তুতি নিয়ে কিন্তু এখানে আপনারা হাজির হয়েছেন বা আপনাদের যে অভিজ্ঞতা মানে দর্শকদের মাঝে শেয়ার করছেন, দর্শকদের সাপোর্ট আপনাদের কাছে কেমন আছে বা কেমন লাগছে আপনি মনে করছেন?
আসলে দর্শক আমাদের অনেক সাপোর্ট করে, তার জন্য আমরা এসব কাজ নিয়ে আসার সাহস পাচ্ছি, ঠিক আছে। আমাদের অনেক ভালোবাসা দিচ্ছে দর্শক, আমরা চাই আমাদের এভাবে ভালোবাসুন। আর আমার যে পেজটাকে যে ফলো করেননি সে ফলো করবেন, ঠিক আছে। আর আমাদের ভালোবাসা এভাবে দিবেন, আমরা যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি, আর এর সাথে বিগ বিগ কাজ যেন আমরা উপহার দিতে পারি।
আপনাদের সিনেমাটি রিলিজ কবে হচ্ছে?
আমাদের এডিটের কাজ চলছে সিনেমাটির, আর হচ্ছে কিছু এক অংশে শুটিং একটু বাদ আছে, ঠিক আছে। তো যদি সবকিছু আবহাওয়া ঠিক থাকে তো আমরা পঁচিশ তারিখে রিলিজ দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, তারা হচ্ছে অ্যাকশন শর্ট ফিল্ম বানাচ্ছেন, তো তাদের সিনেমাটি খুবই ব্যয়বহুল হতে যাচ্ছে। তাদের সিনেমাটির নাম হচ্ছে কুষ্টিয়ার কিং। তাদের সিনেমাটি রিলিজ হবে পঁচিশ তারিখে। তো আপনারা তাদেরকে সাপোর্ট করবেন, তারা যেন আরও অনেক দূর এগিয়ে যেতে পারে। তো জয় খান, আপনি ভালো থাকবেন।
আপনিও ভালো থাকবেন। আর দর্শকের উদ্দেশ্যে বলছি, আপনারা ভালো থাকবেন, আর আমাদের যেভাবে ভালোবাসা দিচ্ছেন এভাবে ভালোবাসা দিবেন, আমরা যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি, ঠিক আছে।